গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 5টা। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়েছি, মায়াপুর থেকে বেরিয়ে পড়েছি। যেতে তো ইচ্ছা করছে না, এত সুন্দর এখানের পরিবেশ, খুব ভালো লাগছিল। দুদিন ছিলাম, খুব ভালো লেগেছে। তো দেখতে পাচ্ছ এই যে এই কুটিরটায় আমরা ছিলাম। তো এখন চলে যাব আমরা এখান থেকে মুর্শিদাবাদ। তো মুর্শিদাবাদ কেন যাব তোমরা আশা করি বুঝতেই পারছো বন্ধুরা। সঙ্গে থাকো, মুর্শিদাবাদে গিয়ে আবার দেখা হচ্ছে। টাটা। আমরা উঠে পড়েছি নৌকায়। তো নৌকায় করে ওপারে যাব আমরা, ওপারে গিয়ে স্টেশনে যাব আমরা। দেখো বন্ধুরা আকাশটা, সবে সূর্য উঠছে, খুব সুন্দর লাগছে না? সত্যি অসাধারণ লাগছে সকালের আকাশ। আশা করি যারা এসেছো তারা এই জায়গাটাকে চিনতে পারছো। আমরা চলে এসেছি মুর্শিদাবাদের খোশবাগে। এখানে সিরাজউদ্দৌলার পুরো বংশকেই সমাধি দেওয়া আছে। তো আমরা তাই সেইটার ব্যাপারে জেনে নেব কারা কারা আছেন, কাদের কাদের সমাধি আছেন এখানে।
প্রথম কথা হচ্ছে আপনারা এই যে জায়গাটা এসেছেন, এই জায়গাটা নবাব আলীবর্দী নির্মাণ করেছিল।
আচ্ছা, আলীবর্দী দাদু আলীবর্দী।
নবাব সিরাজউদ্দৌলা দাদু। আলীবর্দী যখন নির্মাণ করেছিল 1740 খ্রিস্টাব্দে, তখন এটা পুরো গোলাপের বাগান ছিল, ফুলের বাগান। এই জায়গাটাতে 108 রকমের গোলাপের চাষ করতো নবাব আলীবর্দী। আর এই জায়গাটার নাম রেখেছিল তখন উনি খুশবু বাগ,
পরে খাসবাগ হয়েছে না?
পরে খোশবাগ হয়েছে, কিন্তু সরকার না করে খোশবাগ নাম রেখেছে।
তো খুশবুবাগ থেকে খোশবাগ করা হয়েছে। খোশবাগে এক বছরের মধ্যে 34 জনের সমাধি হয়েছিল 1756 থেকে 57-র মধ্যে। 34 জনের মধ্যে 32 জনকে হত্যা করা হয়েছে, প্ল্যানিং মার্ডার, সিরাজউদ্দৌলার পুরো বংশধর।
সব সিরাজদৌল্লা ফ্যামিলি বংশ।
আর বাকি দুইজন নর্মালি মারা গেছিল। আলীবর্দী বয়সে মারা গেছিল, সিরাজউদ্দৌলার বেগম লুৎফুন্নেসা পাগল হয়ে মারা গেছিল, বাকি সবাইকে মারা গেছিল।
হুম
তো প্রতিটা সমাধি দেখাবো, তার নাম ইতিহাস বলতে বলতে নিয়ে যাবো আপনাদের। পুরো মিলিয়ে 17 জনের সমাধি আছে। নবাব সিরাজউদ্দৌলাকে যখন মীরজাফরের বাড়িতে বন্দি করে রাখা হয়েছিল, নিমক হারাম দুয়ারি নাম শুনেছেন?
হুম হেমকান্ত।
হুম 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 হুম।
প্রবেশ নিষেধ বলে লেখা আছে। ওইখানে যখন সিরাজকে বন্দি করে রেখেছিল, তখন সিরাজউদ্দৌলাকে বলেছিল মীরজাফর রবার্ট ক্লাইভ যে সিরাজ, তোমার শেষ ইচ্ছে কী আছে মরার আগে? তখন উনি বলেছিল যে বিহারে আর কিছু ঢাকায় আমার আত্মীয় স্বজন আছে, তাদেরকে আমি দেখতে চাই, এটাই হচ্ছে আমার শেষ ইচ্ছে। তখন ইনাদের 17 জনকে নেমন্তন্ন করে ডেকেছিল।
আচ্ছা
আচ্ছা
ইনারা এসেছিল সিরাজউদ্দৌলার সঙ্গে দেখা করার জন্য মীরজাফরের বাড়িতে।
আচ্ছা।
আচ্ছা।
মীরজাফরের বড় ছেলে মিরান, উনি দেখছে যে ইনারা হচ্ছে সিরাজউদ্দৌলার আত্মীয়।
হ্যাঁ, মিরান উনি তো মেরেছে সিরাজ।
ইনারা
মিরান আর মিরানের একটা বন্ধু, দুজনে মিলে তো মেরেছে।
হ্যাঁ বলি, এই 17 জনের মধ্যে কাউকে আর ফিরে যেতে দেয়নি।
হুম
ইনাদের জন্য যে খাবার বানিয়েছিল ওই খাবারে মিরন বিষ মাখিয়ে দিয়েছিল। ওই বিষ মাখানো খাবার এই 17 জনকে খাইয়ে একই দিনে হত্যা করেছিল। এই 17 জনের মধ্যে ইতিহাসে কারোরই নাম পাওয়া যায়নি। যেদিনকে ডেকেছিল সেই দিনকে মেরে দিয়েছিল। ওই যে মাঝখানে উঁচু দুটো বয়স্ক মৌলবী ছিল, এই কারণে ওনাদের সমাধি একটু উঁচু করে দিয়েছিল সম্মান জানিয়ে।
হুম হুম।
মেরে টেরে আবার সম্মান জানিয়েছিল, যাকে বলছে জুতো মেরে গরু কেনা।
হুম
সিরাজউদ্দৌলা দিদিমা নাম হচ্ছে সারফুন্নেসা বেগম, আলীবর্দী খাঁ স্ত্রী। সারফুন্নেসা বেগম বেগমদের মধ্যে আর ওনাদের বাড়ির পরিবারের মধ্যে খুবই সম্মানিত ছিল। এই কারণে ওনাকে সম্মান জানিয়ে প্রথম গেটের সামনেই দেওয়া হয়েছে, যে মানুষজন এই খোশবাগ এলে প্রথম তাকে দর্শন করতে পায়।
প্রথম গেটের সামনে। হুম হুম।
কিন্তু ওনার কোনো ছেলে ছিল না, তিনটে মেয়ে ছিল। এখানে ওনার দুটো মেয়ের সমাধি পাশাপাশি।
আচ্ছা।
ওই পাশে সিরাজউদ্দৌলার বড় মাসি ঘসেটি বেগম, যার নাম ওপার মতিঝিল তৈরি।
হ্যাঁ, ওইটা ওই দিকেরটা।
হ্যাঁ, উনি ইংরেজদের সঙ্গে মিলে সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল,
আচ্ছা, ঘাসিরা বেগম।
হুম
ঘসেটি বেগম। আর এই পাশে সিরাজউদ্দৌলার মা আমিনা বেগম, আলীবর্দীর ছোট মেয়ে। এনাদের মেজ বোনের নাম ছিল মামিনা বেগম, তার সমাধি এখানে নেই, বিহারে আছে মুঙ্গেরে। এনারা তখনকার দিনে পর্দার থাকতো, কোনো পরপুরুষদেরকে মুখ দেখাতো না। এই কারণে এনাদের সমাধি দিয়ে চারো সাইডটা পাঁচি দিয়ে ঘিরে দিয়েছিল। মারা টারার পরে সম্মান জানিয়ে।
তিনটে।
এনার নাম হচ্ছে দানিশ ফকির, ইনি একটা ঘাটের মাঝি ছিল। ইনি সিরাজউদ্দৌলাকে ধরিয়ে দিয়েছিল 1001 টাকা স্বর্ণমুদ্রার লোভে পায়ের জুতো দেখে চিনতে পেরে মীরজাফরকে রবার্ট ক্লাইভকে খবর দিয়ে, যখন পালিয়ে যেতেছিল সিরাজউদ্দৌলা ছদ্মবেশ নিয়ে।
যখন যুদ্ধে হেরে পালাচ্ছিল সিরাজ।
কিন্তু এনারা পরিবারে তিনজন ছিল, এনাদেরকে ডেকে পাঠিয়েছিল যে তোমরা যে সিরাজকে ধরিয়ে দিলে তার বিনিময়ে যে পুরস্কার দেবো বলেছি সেটা এসে নিয়ে যাও। এনারা মীরজাফরের বাড়িতে পুরস্কার নিতে এসেছিল। যখনই পুরস্কার নিতে এসেছিলো তখন এনাদেরকে রবার্ট ক্লাইভ বলছে, তুমি সামান্য কটা অর্থের লোভে নিজের দেশের নবাবকে ধরিয়ে দিলে, এর থেকে যদি বেশি দেয় আমার কোনো শত্রু, তাহলে তুমি আমাদেরকে ধরিয়ে দিতে পারো,
হুম হুম
হুম।
তুমি তো এক বেইমান, দেশের নবাবকে ধরিয়ে দিয়েছো বলে পরিবারের তিনজনকে দাঁড় করিয়ে গুলি করে মেরে দিয়েছিল।
হুম।
দানিশ ফকির, ওনার স্ত্রী, ওনার ছেলে, একজনের জন্য পুরো পরিবারকে শেষ করে দিয়েছে।
পুরো পরিবার নষ্ট।
আচ্ছা, তিনটে হচ্ছে দেহরক্ষী, যাকে বলছে বডিগার্ডদের সঙ্গে। ওই মিডল এটা সিরাজউদ্দৌলার বডিগার্ড, এনার নাম হচ্ছে উপায় নেই গোলাম হোসেন। মানুষ দেখবেন এখনো বলে যুদ্ধক্ষেত্রে ইনি মারা গেছিল।
উনি তখনই মেরেছে, তখনই ওই টাইমে।
ইনি কিন্তু হিন্দুর ছেলে ছিল, নাম ছিল অরুণ দেব চক্রবর্তী। পরে উনি ইসলাম ধর্ম নেই বলে তাকে সম্মান জানিয়ে এখানে কবর দেওয়া হয়। ওই পাশে আব্দুল হোসেন আর এই পাশে সাবদুল হোসেন, দুই ভাই হাফসি খোঁজা। ওনারা ছিল লুৎফুন্নেসার বডিগার্ড। মেয়েদের কাছে তো কোনো ছেলে দিত না, খোঁজা দিত। আর লুৎফা সব মারা যাওয়ার পরে এখানেই থাকতো।
এইখানের মধ্যে হচ্ছে যেটা যেটা উর্দুতে লেখা আছে ওটা হচ্ছে সিরাজউদ্দৌলার সমাধি। আর ইনি ওনার পায়ের নিচে ওনার স্ত্রী, আর ইনি হচ্ছেন গুপ্তচর ছিলেন, সিরাজউদ্দৌলার গুপ্তচর, মহিলাই গুপ্তচর, ইনি মহিলা গুপ্তচর ছিলেন। যেটা আমি আঙুল দেখাচ্ছি ইনি ওনার স্ত্রী ছিলেন, সিরাজউদ্দৌলার স্ত্রী, আর ইনি হচ্ছেন মহিলা গুপ্তচর তার পাশে।
হাতে দিয়েছিল 1756 সালে। হীরামতি মুক্তদেবী এনে দিয়েছিল আর এই বাড়িটা বানিয়ে দিয়েছিল। বাড়িটার নাম বারোদুয়ারি, 12টা দরজা। নবাব সিরাজউদ্দৌলা স্মৃতি হিসাবে বলতে গেলে মুর্শিদাবাদের মধ্যে দুটো জিনিস আছে দেখার মতো, একটা হচ্ছে এই বাড়িটা আর একটা ছোট্ট করে মসজিদ আছে। হাজারদুয়ারির সামনে দেখবেন একটা মসজিদ আছে মাঠের মধ্যে,
এই যে সমাধিটা দেখতে পাচ্ছেন একটু উঁচু করে, ইনি হচ্ছেন সিরাজউদ্দৌলার দাদুর সমাধি।
এই মেয়েটাকে লুৎফুন্নেসা কোল থেকে কেড়ে নিয়ে যেয়ে গঙ্গাতে
সেজন্য নেই।
এই মেয়েটাকে মারতে দেখে লুৎফ, এই যে সামনে।
এটা ওইটা
এনাকে ইতিহাসে বলা হয় জাং বাহাদুর। উনি ছিলেন বিহার পূর্ণিয়া নবাব। ওনার পায়ের নিচে ওনার স্ত্রী মতি বেগম। ইনাদেরকে ডেকে নিয়ে এসে মেরেছিল, যেন পরে থেকে সিরাজউদ্দৌলার বিরুদ্ধে যেন কেউ দাবি না করত।
আচ্ছা, মানে কেউ আর রাস্তা
মানে সিরাজউদ্দৌলার পুরো বংশকেই একদম মেরে।
দিল্লিতে যে জামা মসজিদ আছে না, তার অনুকরণে নকল করে বানিয়েছিল এই মসজিদটা নবাব আলী বর্দি। তখনকার দিনে এটা পুরো গোলাপের বাগান ছিল। এখানে আসতো, নিজেদের মধ্যে কিছু আলোচনা করতো, টাইম পাস করতো। ওনাদের প্রাসাদে ওনারা ফিরে যাওয়ার পথে এখানে ওনারা নামাজটা পড়ে ফিরে চলে যেত।
আচ্ছা, ওখানে জল লাগাতে।
সামনে চৌবাচ্চা, গোলাপ জল রাখতো, উজু করে নামাজটা পড়তে বসতো, হাত পা দিয়ে কয় পরিষ্কার।
জামা মসজিদ এটা, তাই তো?
হ্যাঁ, এখান থেকে আপনারা পেছনে ঘুরে তাকান, যতটা গেট বেরিয়েছে।
হুম।
ভিডিওটি কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না বন্ধুরা। টাটা।